আসসালামু আলাইকুম। অনেক শিক্ষার্থীরা আমাদের কাছে প্রশ্ন করে যে স্যার, ইমেল ও অ্যাপ্লিকেশন কয় পৃষ্ঠার মধ্যে লিখতে হবে? তো প্রথমে যদি আমরা ইমেল নিয়ে আসি, অফিসিয়াল ইমেলগুলো অবশ্যই এক পৃষ্ঠার মধ্যে লিখে শেষ করতে হবে, কিন্তু আনঅফিসিয়াল ইমেলগুলা ইচ্ছা করলে দুই পৃষ্ঠা পর্যন্ত লেখা যেতে পারে। এখন আমরা যদি প্রথমে আসি যে অফিসিয়াল ইমেলগুলো কোনগুলো বা ফর্মাল ইমেলগুলো কোনগুলো। ফর্মাল ইমেলগুলো অবশ্যই এক পৃষ্ঠার মধ্যে লিখে শেষ করতে হবে, আর ইনফর্মাল ইমেলগুলো অবশ্যই দুই পৃষ্ঠা পর্যন্ত লেখা যেতে পারে। এখন আমরা আসি ফর্মাল ইমেল কোনগুলো। ফর্মাল ইমেল হলো যেগুলো আমরা হেড টিচার বরাবর লিখব অথবা প্রিন্সিপাল বরাবর লিখব অথবা কোনো প্রতিষ্ঠানের ম্যানেজার বরাবর লিখব, সেগুলো হলো ফর্মাল ইমেল। আর ফর্মাল ইমেলগুলো অবশ্যই এক পেজের মধ্যে শেষ করতে হবে। আর ইনফর্মাল ইমেলগুলো হলো যেগুলো আমরা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের কাছে লিখব বা পরিবারের সদস্যদের কাছে লিখব, সেগুলো হলো ইনফর্মাল ইমেল। আর ইনফর্মাল ইমেলগুলো আমরা দুই পৃষ্ঠা পর্যন্ত লিখতে পারব। এখন যদি আমরা আসি অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, অ্যাপ্লিকেশন ফর্মাল অ্যাপ্লিকেশন অবশ্যই এক পেজের মধ্যে শেষ করতে হবে। তবে কিছু কিছু সময় অ্যাপ্লিকেশনে যদি অতিরিক্ত তথ্য অথবা ব্যাখ্যা করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন দুই পৃষ্ঠাও লেখা যেতে পারে। তবে সর্বজন গ্রহণযোগ্য যে মতামত সেটি হলো অ্যাপ্লিকেশন অবশ্যই এক পৃষ্ঠার মধ্যে লিখতে হবে, কারণ অ্যাপ্লিকেশনের নাম্বার ডিপেন্ড করে এর ফরম্যাটের উপর। অ্যাপ্লিকেশন খুব বেশি লেন্দি হওয়ার দরকার নেই, এক পৃষ্ঠার মধ্যে ফরম্যাট ঠিক রেখে লিখলেই ইনশাল্লাহ ফুল নাম্বার পাওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে।